দিকে তাকান, খুব গুরুত্বপূর্ণ বিষয়। একটা ওয়াজে আপনার পরিবর্তন এসে যাবে ইনশাআল্লাহ। আমারে বলছে, হামজা ভাই, আমি লক্ষ্য করলাম এই লোকটা নিজের ছেলেকে হোটেলের বয় বানিয়েছে, দেখি ওই লোকটাকে জিজ্ঞাসা করি। ওনারে বললাম, হ্যালো ব্রাদার, নিজের ছেলেকে আপনি হোটেলের বয় বানিয়েছেন, এত টাকা পয়সা কি করবেন? বলছে, ওই লোকটা তখন আমাকে কোরআনের দুইটা আয়াত শুনিয়েছে। আমি ওই আয়াত ওই সময় মুখস্থ করেছি। হিন্দু মানুষ আমাকে আয়াত শোনাচ্ছে, সূরা তাগাবুন 15 এবং 16 নম্বর আয়াত, একেবারে যেভাবে পড়া লাগে ওইভাবে আরবিতে পড়ছে, বাংলাটাও বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম ওয়া ইন তাগফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম।